Right now team Z X এইবার কি করবেন? বিজয় the last survivor তাকে স্পটেড করা হচ্ছে, আর পিছন থেকে এবার যেন ইউসি তারা এন্ট্রি নেবেন, আর গুরু গেমার লাস্ট ফিনিশার কনফার্ম করবে, আর ডাইনামিকদের সাথে এবার ইউসি একটা ফাইটিং কুমার গুরু এবার ক্লোজ অ্যান্টনি আছেন, গুরু কিন্তু হেল্প কবি লো এই মোমেন্টে গুরু গেমার পারফেক্ট টেক ডাউন দিতে পারছে। এবার ক্যাকটাস স্কিল থেকে তাকে টেক ডাউনটা বের করা হবে। Dragon the last survivor Spidey also knock down, Spidey করছে ফিনিশার টিম ইউসি থেকে এবার ব্যাক টু ব্যাক চার্জিং গুলো করা হচ্ছে। ইউসি রাইট now already কিন্তু সেভেন এলবি স্পট সিকিউর করেছেন। গুরু গেমার ফোরটিন সাইড চার্জিং, গুরু গেমারকে পারফেক্ট টেক ডাউন দিয়েছে, এন্ড ইয়াপ গুরু গেমারের আরো একটা টেক ডাউন। লাস্ট গেমে যেন এবার টিম ইউসি পুরো হাইপার পুরো ক্রেজি একটা ডমিনেশন গুলো প্রোভাইড করতেছেন, আর ক্রেজি ফাইটিং গুলো উপহার দিচ্ছেন আমাদের টিম ইউসি রাইট here. আর কি মনে হয় এই মোমেন্টে টিম ইউসি কে পারবে বুয়াটা বের করতে, স্টিল বের করতে, বাট ইউসি থেকে আছেন গুরু গেমার, গুরু গেমার রাইট তাদেরকে দেখবো। গুরু গেমার সাইড ড্যামেজ চার্জিংটা হতে পারে team U C right now close anti নিয়েছেন গুরু গেমার করছে টেক ডাউন টিম I pass থেকে। এবার স্যার তিনটা টিম থেকে তিন সদস্য থাকবেন, স্যারকে করা হতে পারে টেক ডাউন যে কোনো মোমেন্টে টিম I pass কে হয়ে যেতে হবে sir down team I pass, but উপর থেকে গুরু gamer sir down, R team U C is still dominating in the match, still dominating in the lobby, and team team U C এই মোমেন্টটা কিভাবে হারল করবেন, এই মোমেন্টটা কি বুয়া বের করতে পারবেন team UC right
Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো গাইস, ভিডিওর টাইটেল, থাম্বনেল এবং ইন্ট্রো দেখে তো অনেকটা বুঝে গেছো যে আজকের ভিডিওতে কি হইতে যাইতেছে। গাইস, প্রায় দশ দিন আগে আমরা বটলা পোলাপাইন নিয়ে একটা টুর্নামেন্ট টিম গঠন করে এবং দশ দিন আমরা টানা ছোট বড় টুর্নামেন্ট খেলতে থাকি এবং আমাদের এক্সপিরিয়েন্সটা অনেকটা বেড়ে গেছে। মানে আগে যেরকম ভয় করতো টুর্নামেন্টে আইসা, এখন আর ওরকম ভয় করে না। তারপরে আমরা তিনশো টাকার একটা টুর্নামেন্টের স্লট নেই, এমনকি এই স্লটে মানে তিনটি ম্যাচ খেলা হবে বারমোড়া কালারে, এমনকি পুরাগুটির। এই তিনটি ম্যাচের মধ্যে যারা ওয়ান টু থ্রি ফোরে থাকতে পারবে তারাই কিন্তু প্রাইস পুলের প্রাইস মানিটা পাবে। আর গাইস, এই টুর্নামেন্টের প্রাইস পুল এমনকি প্রাইস মানি সবগুলো আগের টুর্নামেন্টের মতন সেম ছিল। আমাদের লাস্ট ভিডিও ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, সেই ইউটিউব চ্যানেলে আমি বলে দিয়েছিলাম কত টাকা প্রাইস পুল এমনকি কত টাকা ফার্স্ট সেকেন্ড থার্ড হলে পাওয়া যাবে। আর এই টুর্নামেন্ট আর ওই টুর্নামেন্ট দুটা একই, মানে আমরা একই জায়গা থেকে দুইটা স্লট নিয়েছি। তোমরা যদি এরকম ছোট ছোট টুর্নামেন্ট খেলে নিজের ভিতরে এক্সপিরিয়েন্স বাড়াইতে চাও তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আর তোমরা যদি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দশটা মেম্বার অ্যাড করে দিতে পারো তাহলে কিন্তু তোমাদেরকে ফ্রি স্লট দেওয়া হবে। গাইস, আর বেশি দেরি করো না, তাড়াতাড়ি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্স এমনকি পিন কমেন্টে আমি দিয়ে রাখবো। আর তোমরা যদি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দশটা মেম্বার অ্যাড করে দিতে পারো তাহলে কিন্তু তোমাদেরকে ফ্রি স্লট দেওয়া হবে। তো গাইস, এই দিকে খেয়াল করলে দেখতেই পারবে আমরা বারমোড়া ম্যাচে কিন্তু কয়েকটা কিলের সাথে কিন্তু পুরো টিমই কিন্তু মারা খেয়ে যায়। তারপরে আমরা পুরো করিডোরতে নামে, এমনকি এইদিকে আমাদের সামনে একটা ফুল একটা স্কোয়াড নামে আমাদের একটা প্লেয়ারকে এদিকে নক করে ফেলে। আর আমরা এদিকে আর ফাইট না জড়ায় আমরা এখান থেকে পুরোপুরিভাবে মানে হোল্ড করে এখান থেকে পলায় যাই, যাতে আমাদের কাছে আর না দেখতে পারে। কারণ আমাদের একটা টিমের সবসময় দূরে থাকে আর আমরা তিনজন একসাথে থাকি, যার কারণে আমরা আর ওইখানে ফাইটে জড়াই না। তারপরে আমাদের সামনে একটা সিঙ্গেল একটা প্লেয়ার ছিল, ওইটাকে আমি এখানে কিলটা চুরি করে নেই। তারপরে আমার টিমমেট এখানে কনফার্ম দিয়ে দেয়। তারপরে এইদিকে দেখো আমি লুট টুট করে আমি একা একা এইদিকে আসতেছিলাম, আমার পুরো টিমমেট আমার পিছনে। এইদিকে দেখো আমাদের সামনে কিন্তু একটা জিপ গাড়ি নিয়ে ফুল একটা স্কোয়াড এসে পড়ে। এইদিকে আমি একা থাকার কারণে এদিকে আমি আর কোনো ফায়ার দিই না, যদি ফায়ার দিই তারা আমাকে বলটা খায় ফেলবে। আর আমি এই এইখানে দেখো সবচাইতে বড় একটা ভুল করি, আমি যদি এখানে ফায়ার দিতাম তিনটা প্লেয়ারই কিন্তু আমার কিল হয়ে যেত। আর আমি বয়ে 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 কারণে এদিকে আমি আর গুলি করে নাই। তবে লাস্ট একটা প্লেয়ার ছিল ওইটাকে আমি কনফার্ম করে দিই, মানে একটা কিল এখান থেকে আমি সিকিউর করতে পারি। আমি চাইলে কিন্তু চারটাকে এখানে মারতে পারতাম যদি পানির উপরে থাকতো, মানে আমার মাথাটা একটু মানে ভয় কাটতেছিল যদি আমাকে তারা মেরে ফেলে আর আমার টিমমেটের বকা খাইতে হবে, যার কারণে আর আমি এদিকে ফাইটটা করিনি। তারপর আমি এদিকে দেখতে পাই একটা ফুল একটা স্কোয়াড আমাদের টিমমেটের উপর রাশ করে দিয়েছে, যার কারণে আমি এদিক থেকে একটাকে নক করে ফেলি। নক করার পর আমি ডাইরেক্ট ওর উপর রাশ করে দিই। আমার টিমমেটকে বলে ওই কাছেই ছিল, যার কারণে তার উপর মানে চারটা এনিমি মিলা ওর উপর রাশ মারছে। আর এইদিকে আমি মানে দূর থেকে গ্লোয়াল ভাঙা ট্রাই করতেছিলাম, কারণ গ্লোয়াল মাইগা ওইখানে স্ক্যানার মার দিছে। অনেক ট্রাই করার পরেও ওইখানে একটা গ্লোয়াল আমি ভাঙতে পারতেছিলাম না। আমার টিমমেট বলো এখানে দুইটা নক আছে, তাড়াতাড়ি রাশ করো। তারপর এখান থেকে আমি একটা গ্রেনেড মেরে তারপরে পুরোপুরিভাবে তাদের উপর রাশ করে দিয়ে রাশ করে দেওয়ার পর দেখো এখানে কি হয়। তারপরে এখানে আমি দেখতে পাই আমাদের টিমমেট সামনে যে রাশ করতেছিল তাকে কিন্তু এখানে কোনো রকম ভাবে তিনটাকে সে একাই মেরে দিয়েছিল। লাস্ট একটা প্লেয়ার ছিল, সে মানে ওইটাকে মারতে গিয়ে তাকে নক করে ফেলে। তারপর আমি এদিকে রাশ করে দিয়ে তাকে নক করে ফেলে। লাস্ট একটা প্লেয়ার এখান থেকে কোথায় থেকে জেনে বাইরে গেছে সেটা টের পায় না, যার কারণে এটাকে আমি এখানে কনফার্মটা দিয়ে দিই। তারপর আমার টিমমেটকে রিভাইভ দেওয়ার পর আমরা ও পাহাড় থেকে একটা স্কোয়াড নামতেছিল, ওটাকে ড্যামেজ দিয়ে মানে ওই স্কোয়াডের তিনটা প্লেয়ারকে খেয়ে দিই। হঠাৎ করে কোথা থেকে একটা গ্রেনেড এসে জানে আমাদের মানে আমার টিমমেটকে নক করে ফেলে, আমার লাইফ এখানে নিচে নেমে উঠছিল। তারপর এখানে আর আমার কিছু করতে পারি না, একটা শট মারার আগে নেরো মেরে আমাকে এখানে মেরে ফেলা হয়। তারপরে আমাদের লাস্ট একটা টিমমেট বেঁচে ছিল, মানে আমাদের ফার্স্ট আসা এদিকে বেঁচে ছিল, সে কিন্তু পড়ে যায় একটা পুরো একটা আমান স্কোয়াডের সামনে। মানে তার সামনে চারটা প্লেয়ার ছিল, সে বুঝতেই পারে না একটা প্লেয়ারকে ড্যামেজ দিতে চারটা মিলে এখানে রাশ করতেছিল। সে এখানে একটা সুপার মিডিটা মাইরা মানে জুনে ঢোকার ট্রাই করতেছিল, যদি কোনো রকম পজিশনটা ধরা যায়। তারপরে এই ম্যাচে কিন্তু আমাদের বালাই কিল ছিল, যার কারণে এই ম্যাচে একটু কোনো পজিশন ধরতে পারলে কিন্তু আমাদের ভালো একটা পয়েন্ট সিকিউর হয়ে যেত। তারপরে দেখো এদিকে মানে দুইটা প্লেয়ার মানে রাশ করে উঠছে, এমনকি সে গ্লোয়াল মেরা মানে জুনের বাইরে এসে এনিমিরা আমাদের এখানে ফুল স্কোয়াডকে ওয়াইপ আউট করে ফেললো। এদিকে মনে আমরা হ্যাশট্যাগ ফোরে ওয়াইপ আউট হয়ে যায়। তারপরে আমাদের কালাহারিতে আমরা দেখতে পাই আমাদের সামনে মানে ফুল একটা স্কোয়াড ছিল, দুইটাকে মাইরা দিছে আর মাত্র দুইটাই আছে এদিকে। তারপরে একটা এনিমিকে ফুল ড্যামেজ দেওয়া ছিল, তারপরে আমি এটাকে একটু ড্যামেজ দিতে নক হয়ে যায়। তারপরে আরেকটা টিমমেট মানে তার টিমমেট এখানে রাশ করে, আর আমি এদিকে তাড়াতাড়ি এটাকে কনফার্ম দিয়া তারপরে এদিকে আমি প্যাক করে বসে পড়ি, কারণ আমাকে আর কিলটা লাগবে। মানে আমি প্রত্যেক ম্যাচে মানে খারাপ খেলতেছি, এক দুইটা কিলও পাইতেছি না, যার কারণে এদিকে আমি এই কিলটা কনফার্ম দিয়ে মানে তারপরে শেষ করি। তারপর আমাদের এই টিমমেট মানে আমার টিমমেট মিলে এই এনিমিটাকে শেষ করে ফেলে। তারপর আমাদের সামনে আরেকটা স্কোয়াড থাকে। তারপরে দেখো এদিকে আমাদের ফার্স্ট আসা কিন্তু অলরেডি রাশ করে দিয়েছে, মানে মানে সে কোনো কিছু না বললে সে এদিকে রাশ করে দিছে এবং বলতেছে যে তার সামনে চারটা প্লেয়ার, এখন আমরা এখানে কি করবো। তারপরে এখানে আমরা লঞ্চপ্যাডটা কিনে লঞ্চপ্যাডটা কিনা এদিকে আমি ফিট করি। ফিট করার পর মানে আমাদের সেকেন্ড রাশারকে বলে তুমি ফিট করো, তারপর আমি তোমাদের সাথে আসতেই। তারপরে দেখে আমাদের ফার্স্ট রাশার এখানে নক হয়ে গেছে, আমরা দুজন এখান থেকে মানে মুভ অন করলেও পারতাম। তারপরে আমরা এদিকে রাশ করি, কারণ সে বলতেছিল প্রত্যেকটা প্লেয়ারকে এখানে ড্যামেজ দেওয়া আছে। তারপর আমাদের ম্যাক্স সেভেনে দেখো দূর থেকে মারার কারণে কিন্তু ম্যাগ সেভেন ড্যামেজ খাইতেছিলাম। তারপরে আমি কোনো রকম জাতা মাতা মাইরা এই প্লেয়ারটাকে নক করি।
নক করার পরে এদিকে আমি সাথে সাথে কনফার্ম করে দিই, কারণ এদিকে আমাদের পয়েন্ট লাগবে। একটা কিল করলে আমাদের এক পয়েন্ট, মানে এক পয়েন্টের জন্য যদি আমরা নিচে পড়ে যাই তাহলে কিন্তু অনেক কিছু হয়ে যেতে পারে। তারপর এদিকে আমাদের কাছে অনেক মেলটা, গ্রেনেড আর অনেক কিছু মারতেছিল, আর আমরা এদিকে অনেক কিছু মারতেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আর কিছুই করতে পারলাম না। আমাদের আমাদের সেকেন্ড রাশার সেও এখানে নক হয়ে যায়। আমি প্যাক করে কোনো রকমভাবে মানে এখানে আমি মানে মেডিকেট করার চেষ্টা করতেছিলাম, লঞ্চ প্যাডটা মারি, লঞ্চ প্যাডটা মারি এখান থেকে বাগা ট্রাই করি, কিন্তু সেটাও হইলো না। তারপরে আমাদের সাইডে যে পিলারটা ছিল সে আমাদেরকে আবার রিভাইভটা দিয়ে দেয়। তারপরে এখানে তোমরা খেয়াল করলে দেখতেই পারবে আমাদের সামনে ফুল একটা স্কোয়াড, এই স্কোয়াড কিন্তু ভালো মানে খেলতেছিল, আরেকটা স্কোয়াডের সাথে ফাইট করতেছিল। এখানে আমরা থার্ড পার্টি অংশগ্রহণ করি। এখানে একটাকে নক করার পর আরেকটা আমি কি আগে ড্যামেজ দিয়েছিলাম লঞ্চার মেরে এটাকে অনেকটা ড্যামেজ দিয়ে দিই। তারপর আরেকটা লঞ্চার মেরে এখানে উটকি বাইরে ড্যামেজ দিয়ে জুম জুম আউট করে এটাকে নক করে ফেললাম। তারপর আরেকটা প্লেয়ার আমাকে ড্যামেজ দিয়েছিল, যার কারণে এদিকে আমি এটা কনফার্ম দেওয়ার চেষ্টা করি, এটাকে কনফার্মও দিয়ে দিই। এখানে দেখো আমরা অনেকটা কিল হয়ে যায়, এখানে চারটা কিল হয়ে যায়। তারপরে এই প্লেয়ারটাকে দেখো আমি কীরকম ড্যামেজটা দিই, কিন্তু এই প্লেয়ারটার কিলটা আমি কোনো রকমভাবে তুলতে পারি না। দেখো এদিকে আমি যখনই ফুল ড্যামেজ দিয়ে দিই, এখানে আমাদের উপর থেকে আমাদের টিমমেট আসে এই প্লেয়ারের কিলটা নিয়ে নেয়, মানে ফুল স্কোয়াড এখানে ওয়েব খাওয়া যায়। তারপর আমরা ম্যাচের ঠিক লাস্টের দিকে এসে পড়ি। এখানে দেখো কি এরকম বড় একটা কাণ্ড কারখানা হয়, যেখানে আমাদের ফুল স্কোয়াড অ্যালাইভ ছিল, এমনকি এনিমিরা মানে তিনটা স্কোয়াড ছিল, মানে আমাদের ফুল মানে সব মিলে আমরা সাতজন ছিলাম। আর এইদিকে আমাদের টিমমেটরা চিবাই পড়ে তিনটাই শেষ। আর আমার এই প্যাকের ভিতরে এনিমি একটা গ্রেনেড মারতেছিল, আমি এদিকে হুক গান ইউজ করে উপরে উঠে পড়ি, উপরে স্নাইপার প্লেয়ারটা ছিল, এই স্নাইপার প্লেয়াররা কিন্তু আমাদের ফুল স্কোয়াডের মানে হেডশট মাইরে মাইরে আমাদের ফুল স্কোয়াডকে খাইয়ে দেয়। তারপরে এখানে আমার লাইফটা অনেক কমে যায়। তারপরে আমি এখানে মানে কর্নারে এসে একটা সুপার মেডিকেট করে আমি স্নাইপার প্লেয়ারের উপর রাশ করার চিন্তা ভাবনা করি, এমনকি স্নাইপার প্লেয়ারকে আমি দুই শট লাগাই, তিন শট লাগানোর পরে স্নাইপার প্লেয়ারটা নক হয়, নক হওয়ার পরে এটাকে আমি ইজিলি কনফার্ম করে দিতে পারি। আর এইদিকে আমার হাত পা মানে সবই কাঁপাকাঁপি শুরু করে দিতেছিল, মানে আমি লাস্ট একা ছিলাম, আর ওইদিকে লাস্ট একটা প্লেয়ার ছিল। আমরা যদি বুইয়া পেয়ে যাই তাহলে কিন্তু আমাদের অনেকগুলো পয়েন্ট হয়ে যাবে, আমরা তিন নাম্বার ভিতরে ভিতরে ঢুকে পড়তে পারি। কারণ আমাদের দুইটা ম্যাচ খারাপ হইলেও কিন্তু এই ম্যাচে আমরা সতেরোটা আঠারোটা কিল করে ফেলছিলাম। লাস্ট একটা প্লেয়ার আমি দুই শট মারি, কিন্তু কোনো রকমভাবে এই প্লেয়ারটাকে আমি এখানে মারতে পারি না। এখানে আমারই ভুল ছিল, আমি যদি এখানে একটা গ্লোয়াল মারতে পারতাম তাহলে কিন্তু আমি এই প্লেয়ারটাকে ইজিলি মারতে পারতাম। এখানে আমার ভুলের কারণে গাইস ভুল থেকে শিক্ষা, কারণ তো গাইস এখানে আর কি করার, ভুল থেকে শিক্ষা, ভুল করতে করতে আমরা শিখবো। আর আমরা এখানে শিখতে আসছি, যদি এখন ভুল না করে যদি বড় বড় টুর্নামেন্টে গিয়ে ভুল করি তাহলে কিন্তু ভীষণ বড় একটা মারা খাবো, যার কারণে ছোট ছোট টুর্নামেন্টে গিয়ে মারা খায় তারপরে আমরা বড় টুর্নামেন্ট খেলার চিন্তা ভাবনা করবো। আর গাইস এই টুর্নামেন্টে আমরা মানে কালারের যে পারফরমেন্স ছিল সেই পারফরমেন্সের কারণে আমরা কিন্তু চার নাম্বার স্কোয়াড হয়ে মানে তিনটি ম্যাচ মিলে আমাদের পয়েন্ট হয় প্রায় পঁয়তাল্লিশের মতন। পঁয়তাল্লিশ করার পর আমরা কিন্তু চার নাম্বার টিম হয়। আর এই কালাহারি থেকে কিন্তু আমরা প্রায় আঠাইশ পয়েন্টের মতন পাইছিলাম, যার কারণে আর আমাদের পয়েন্ট হয়ে যায় পঁয়তাল্লিশের মতন। তারপরে আমরা চার নাম্বার স্কোয়াড হই। চার নাম্বার স্কোয়াডের প্রাইস প্রাইস মানি ছিল মাত্র তিরিশ টাকা। আমরা তিরিশ টাকা দিয়ে এন্ট্রি ফি দিয়ে ঢুকছিলাম আর আমরা তিরিশ টাকায় ফেরত পাই। যদি আমরা তিন নাম্বার, দুই নাম্বার, এক নাম্বার ঢুকতে পারতাম তাহলে কিন্তু আমাদের তিন নাম্বারে কিন্তু ষাট টাকা, দুই নাম্বারে আশি টাকা, আবার এক নাম্বারে কিন্তু একশো দশ টাকা প্রাইস মানি। মানে তিরিশ টাকা দিয়ে অনেক বড় একটা প্রাইস মানি ধরতে গেলে এখানে আমরা ছোট ছোট টুর্নামেন্ট খেলে শিখতেছি। আশা করি সামনে আরো বড় বড় টুর্নামেন্ট খেলার চেষ্টা করব। তো গাইস সাথে থেকো আমাদের লাস্ট পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। তো যারা যারা এতক্ষণ ভিডিওটা দেখছো তাদেরকে অনেক বড় ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। তোমরা সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।